My name is Laura. Laura. Hey, how am I looking? Oh, মা কি মজা পেয়েছে দাদু। হি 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 হি। এই টুকু টাকা টুকু টাকা টুকু টাকা টুকু টাকা টুকু টাকা, এই টুকু টাকা টুকু টাকা টুকু টাকা। থাইল্যান্ডের রাস্তায় বিকিনি পরে যে কি কামাল হতে চলেছে সেটা তোমরা একটু পরেই দেখবে। এখন আমরা রেডি হচ্ছি বাইক বুক। আচ্ছা, আমরা হুয়ামাম মার্কেটে বিকিনি ক্যাফেতে যাবো এবার, এবং আমার সাথে বিকিনি বৌদির সাথে কে এটা? বিচুটি দিদি। হাই বিচুটি দিদি। আমরা দুজনেই বিকিনি পরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কে বেশি হট লাগছে। খাবো আমরা আজকে, প্রচুর মজা করব। তার আগে একটা কথা বলবো, আজকে আমরা এখানে কি করতে এসেছি? Which shoot? 2 pieces only. আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে। Excuse me, how much? Look good on me. বিদেশি নাইটি পরছি আমি, থাইল্যান্ডের নাইটি, কি মজা। Oh my God! Wow! I love it, nightie বৌদি বিদেশে গিয়ে নাইটি পেয়েছে, কি মজা হচ্ছে। Give me 10 baht. বিদেশি বৌদি nightie. Looking in this bikini? How am I looking? What's your name? San. My name is Laura. Laura. Yeah. Hi, San. And me?
Dudu Laura. Dudu and Laura.
Yeah. You want to show my dance? প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালো। বিকিনি ক্যাফেতে বিকিনির উপর উঠে নাচছে।
He's bitchy.
<laughs> মা ছেলেরা ওখানে হট ছেলেটা আছে, সবাই এখানে বিকিনি পরে আসে। অ্যান্ড that's why এটার নেম হচ্ছে বিকিনি ক্যাফে। এই যে লিচুটি দিদিও বিকিনিতে সবাই খাচ্ছে, শুধুমাত্র খাওয়ার ক্রেতাদের মধ্যে মানে আমি একা বিকিনি করেছি। এইটা কি হতে পারে? বিকিনি বৌদিদের নাচ দেখাবে, ওদের সবাইকে হাড় মানিয়ে দেবে একদম চ্যালেঞ্জ। তারা আর এটা কি বাজাবি? ও চুষে খেয়ে নিতে। আর ওটা কি যেটা ফেলে দিলে ওটা কি করবো? চাবি রিং করে বাড়িতে পড়লে হবে না? মা, এরা তো নাইটি বৌদির পুরো বাজারটা খারাপ করে দেবে। এইরকম বিকিনি শুটের মতো বিকিনি পরে বিকিনি ক্যাফেতে আসার মতো আরো থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের আরো নাচানাচি ব্লগ দেখতে গেলে অবশ্যই ফলো করো।